Jayshree সাউন্ডের নতুন একটা সেটআপ আসছে, একদম নতুনভাবে,
Jayshree Music.
Total full সেটআপ বিক্রি আছে ওই সেট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে। তো একদম খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তোমরা ঠিকই দেখেছো এবং ঠিকই আপডেট পেয়েছো, যেটা জয়শ্রী সাউন্ডের নতুন একটা সেটআপ আসছে একদম নতুনভাবে, পপ সাথে টপ, মানে পপের যে ফুল সেট আপটা, জয়শ্রী সাউন্ডের নতুন সেট আপ একদম রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে এবং পরবর্তীতে আমরা খুব তাড়াতাড়ি মার্কেটে দেখতে পাবো। তো তার আগে তোমাদের বলে দিই বন্ধুরা, জয়শ্রী সাউন্ডের যে যে সেট আপটা বর্তমান আছে ওই সেট আপটা কিন্তু বিক্রি আছে, টোটাল ফুল সেট আপ বিক্রি আছে। ওই সেট আপটা যারা নিতে চাও আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো। তো একদম জয়শ্রী নিজের মালিকের একদম নিজস্ব নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে একদম ক্যাবিনেটটা অল্প দামে তোমরা পেয়ে যেতে পারো। তো ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই ডেসক্রিপশান চেক করবে, আমাকে ফোন করার দরকার নেই, তোমরা ডাইরেক্ট ডেসক্রিপশানে গিয়ে নাম্বারটা নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করবে। একদম জয়শ্রী সাউন্ডের তোমরা জানো নিজস্ব ক্যাবিনেট সেন্টার আছে, S S cabinet center Kukrahati Haldia. তো সেই ক্যাবিনেট সেন্টারে খুব তাড়াতাড়ি ক্যাবিনেট কাটিং শুরু হবে এবং রেডি শুরু হবে। টোটাল যখন কাটিং সাথে যখন প্রথম স্টার্টিং হবে বক্স তৈরি, তো সেই সময়টা আমি তোমাদের একদম মালিককে সাথে নিয়ে ইন্টারভিউর সাথে আমি সেই ভিডিওটা করার চেষ্টা করব এবং তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো আপডেটটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং জয়শ্রী সাউন্ডের যে নতুন সেটআপটা দেখার জন্য কতটা তোমরা আগ্রহী এবং কতটা উৎসাহ এবং সেটআপটা কেমন হতে চলেছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। এবং নতুন যে সেটআপটা আসছে সেই সেটআপের ভিডিও তো তোমরা পাবেই পাবে, এবং কবে কি টেস্টিং সাথে কবে কি সেটা সম্পূর্ণ আমি পরবর্তী ভিডিওগুলো তুলে ধরবো। আবারও বলে রাখি, জয়শ্রী সাউন্ডের এই যে সেটআপটা বর্তমান যেটা আছে এই সেটআপটা বিক্রি আছে। তো এই সেটআপটা যারা নিতে চাও একদম ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা সেটআপটা নিতে পারো একদম অল্প দামে। তো চলো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।